নিরামিষের পর্ব শেষ হয়ে গেছে বন্ধুরা, তো আঁশ পান না আজকে, তো আজকে আঁশ হবে। আজকে এতদিন পরে একটুখানি ঠিকঠাক করে খাওয়া দাওয়া হবে। ভাত এখানে বসে গেছে, দেখো এখানে সব সবজি কেটে নিয়েছি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে তো আরও বেশি করে ভালো আছি। আজকে কি রান্না হবে এখনও শাক কাটিনি, একটু শাক ভাজবো অল্প করে, হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে। আর দেখো এই বাঁধাকপির তরকারিটা করবো, এগুলো সব বাঁধাকপিরই কেটে রেখেছি। আর এটা মাছ আনবে আমার হাজব্যান্ড, এখনও বাজার যায়নি, মাছ আনলে এই টমেটোটা মাছে দেবো। আর এই পটলটা ভেজেছি এক পিস করে আমাদের পটল ভাজা। তাহলে শাক ভাজা, পটল ভাজা, বাঁধাকপির তরকারি আর মাছের ঝাল। তো আজকের মেনু এটাই। ভাত হচ্ছে, কিছু বাসন আছে আমি ততক্ষণ মেজে নিই। আর আজকে মাছের মধ্যে এই দইটা দেবো, ফ্রিজে ছিল বার করে নিয়ে আসলাম। আর কালকের লুচি রেখে দিয়েছিলাম, দেখো লুচি ফ্রিজে ডাল রেখে দিয়েছিলাম, নিয়ে এসেছি মিষ্টি, এগুলো আমি জলখাবারে খেয়ে নেবো এখন। তো চলো রান্নাটা তাতে করে কমপ্লিট করে নিই। এই যে বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নিচ্ছি, এখানে আমি আদা রসুনটা বেটে নিয়েছি, ভাতটা ওখানে উপর দিয়েছি। তো এবার জলখাবারটা খেয়ে নেবো। এই বাঁধাকপির জলটা ঝরাতে দিয়ে জলখাবারটা খেয়ে নিয়ে আগে পটল ভাজবো, তারপর বাঁধাকপি করবো, তারপরে শাকটা কেটে শাকটা বসাবো। তারপর আমার হাজব্যান্ড মাছ আনতে যাবে, তখন মাছের ঝালটা হবে। তো চলো ততক্ষণ করে নিই। ভাজাটা ছেড়ে দিয়েছি। আর দেখো বাঁধাকপিটা একদম ভাপিয়ে নিয়েছি, এই পটলটা তুলে নেবো, দিয়ে তারপরে বাঁধাকপিটা করবো। দেখো আলু দিয়ে পেঁয়াজ দিয়ে সব ভাজা হয়ে গেছে, ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। এবার এই ভাপানো বাঁধাকপিটা দিয়ে দিই, একটু ভালো করে ভাজা ভাজা করে তারপরে মশলা দেবো, দিয়ে কষবো। তারপরে অনেকদিন পরে হলুদ সর্ষের তেলের সব রান্না হবে, এরকম করে নিই চলো। দেখো ভাতটা তুলে নিয়েছি, এটাও প্রায় কষা মতো হয়ে গেছে। এখন একটু ঢেকে রাখবো, ভাবে ভাবে খানিকটা আগে সেদ্ধ হোক, তারপর একটু জল দেওয়া যাবে। কি বলো বন্ধুরা, তোমাদের সবাই বাঁধাকপিটা কেমন করে রান্না করে একটু বলবে তো? এখন প্রসেসে কি করো? শাকগুলোর কি অবস্থা, এখানকার দাম নেবে শাকের 20 টাকা 30 টাকা আটি, ভেতর ভেতর একটা বাজার দিয়ে দেবে। এই দেখো বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে একদম শুকনো শুকনো মাখা মাখা করে। আর আজকে যে শাকটা করবো এই যে ধুয়ে রেখেছি, একটু রসুন কাঁচা লঙ্কা দিয়ে দেখো তেল দিয়ে দিচ্ছি, এটা ভেজে নিই। আমার স্বামী মাছ আনতে গেছে, আসুক, দিয়ে মাছের ঝালটা করলেই হয়ে যাবে, শুধু আর কিছু করার বাকি নেই। তো চলো শাকটা ভেজে নিই। চলো শাকটা ভাজা হয়ে গেছে দেখো, আর একটু ঝরা ঝরা করতে হবে, একটু শুকনো শুকনো করলে আমার হাজব্যান্ড ভালোবাসে। আমি আবার একটু কাদা কাদা শাক ভালোবাসি, কিন্তু আমার হাজব্যান্ড একটু শুকনো শুকনো ভালোবাসে। তো আর একটু ভাজিয়ে নিই, দিয়ে নামিয়ে নেবো।
একটা শাক থেকে কত বাতিল শাক বেরোচ্ছে দেখো, এই কটা ভালো বেরোলো, কালকের জন্য রাখলাম। দেখো কত বাতিল। এদিকে দেখো সব আমি রেডি করে নিয়েছি মাছের জন্য। চলো শাকটা নামিয়ে নিই। এই যে মাছ চলে এসেছে, মাছগুলো এবার ভাজা হবে। এখানে সব মাছের জিনিস রেডি আছে। দিয়ে মাছগুলোকে ঝাল করে নেবো আর ভেজে রেখে দেবো। আজকের মতো ঝাল করবো আর কালকে ভেজে রেখে দেবো। তো চলো তেলটা গরম হোক, তো মাছগুলো এক এক করে ভাজবো। এই যে এই মাছগুলো ভাজা হচ্ছে, এগুলো সব রেখে দেবো, এত মাছ তোমাদের লাগবে না। আমাদের এই যে দুজনের দু পিস দু পিস দু পিস চার পিস এবেলা ওবেলা। মাথাটা ভাজা শুধু বাকি আছে। দেখো মশলাটা কষা হয়ে গেছে ভালো করে। এগুলো হচ্ছে নিয়ে চলে যাবো, ফ্রিজে রেখে দেবো। আমি কাঁচা মাছ রাখি না, ভেজেই রাখি। মাছ আছে, মাথা আছে, মাথা দিয়ে দেখা যাবে কাল কী করা যাবে না যাবে। আর এই কটা করবো, ভাত তরকারি বাকি সব ওগুলো সব নিচে রেখে এসেছি, একবারে তো নিয়ে যেতে পারবো না। তো চলো দইটা দিয়ে দিই। দেখো কি সুন্দর হয়ে গেল, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেল। তো চলো এবার দইটা জলটা দিয়ে দেবো, ফুটুক। তো চলো মাছের ঝোলটা তো ফুটছে, দেখি হয়ে এলো কিনা। ঝোল না, তাহলে একটু ঝাল করবো, দই দিয়ে একটু ঝাল ঝাল গামাখা। দেখো হয়েই এসছে। তো নামিয়ে নেবো। এটাতে মাছ ভাজা এগুলো নিয়ে সব নিচে চলে যাবো, বাসন কটা শুধু মেজে নেবো, এই কড়াই কটা। তো চলো আজকে ব্লগ এই পর্যন্তই। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক আইডিটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাকে ভালোবাসা দিও, আমার পাশে থেকো, আমিও থাকবো। Tata, bye.